আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো সন্দেহভাজন চোরকে কিভাবে ধরবেন। মানে আপনি টার্গেট করে ফেলছেন যে এ হয়তো বা জিনিসটা চুরি করছে বা কোনো কিছু চুরি করছে, কিন্তু আপনি কিভাবে শিওর হবেন বা আপনি সবার সামনে কিভাবে প্রমাণ করবেন? আপনি সন্দেহ করলে তো আর হবে না, এটা প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য এই নকশাটা প্রয়োগ করতে পারবেন। এই নকশা প্রয়োগ করলে সে যদি সত্যিকারের চুরি করে থাকে, তাহলে তার এমন পেট ব্যথা উঠবে, সে যতক্ষণ না স্বীকার করবে ততক্ষণ পর্যন্ত তার পেট ব্যথা কমবে না। যদি স্বীকার না করে তাহলে তার মুখ দিয়ে রক্ত পর্যন্ত ওঠা শুরু হবে। তো এই জন্য এটা 10 থেকে 15 মিনিটের মধ্যে শত্রু স্বীকার, সরি, এই চোর স্বীকার করে ফেলবে, একদম গ্যারান্টেড। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন নাম্বার দেওয়া আছে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা প্রথমত লিখতে হবে হচ্ছে আপনাকে ভুজ পাতায়। এটা সাদা কাগজে লিখলে কিন্তু কাজ করবে না, ভুজপত্রে লিখবেন। ভুজপত্রে লিখবেন হচ্ছে মেশকো জাফরান কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলেও কিন্তু কাজ হবে না। মাঝখানে যেই ঘরে চোরের নাম, চোরের পিতার নাম, যাকে আপনি সন্দেহ করতেছেন সেই চোরের নাম লিখবেন, তার পিতার নামটা লিখবেন, তাকে সামনে আনবেন। সামনে আনার পরে এই নকশাটা তাকে সামনে রেখেই ইজিলি আপনি নকশাটা জাস্ট পুড়িয়ে দিবেন, আগুনে পুড়িয়ে দিবেন তার সামনেই। আপনার মজলিস হোক বা যেখানে মানুষ জমায়েত হয়েছে সেখানে আপনি এই নকশাটা বা এই তদবিরটা করবেন। নকশাটা পোড়ানোর সাথে সাথেই যে সে যদি চুরি করে থাকে তাহলে তার দেখবেন যে পেট ব্যথা শুরু হয়েছে, পেটে মোচড় দেওয়া শুরু হয়েছে, বমি করতে চাইবে অথবা পেট ব্যথা শুরু হবে, ছটফট পেট ব্যথা শুরু হবে। এমন না যে সে সেটা সহ্য করে ফেলবে, কোনো বাবার সাধ্য নাই এই পেট ব্যথা সহ্য করার, ঠিক আছে? তার পেট ব্যথা হবেই। আর যদি আগুনে না পোড়ান তাহলে এই নকশাটা পানিতে ভিজিয়ে ওই পানিও তারা খাইয়ে দিতে পারেন। খাওয়ার সাথে সাথে কিন্তু পেট ব্যথা শুরু হয়ে যাবে, সেভাবে আপনি চিনতে পারবেন। কিন্তু সাধারণ একজন মানুষ, আপনি আপনার নামে যদি আরেকটা নকশা বানায় খান, আপনি যদি চুরি না করেন তাহলে আপনার পেট ব্যথা করবে না, বা অন্য একজনকে খাইয়ে দেখতে পারেন, সে যদি চুরি না করে তাহলে তার কিছুই হবে না। এইখান থেকে আপনি 100% এনশিওর হবেন। তার জন্য আপনাকে একটা নকশা না, দুই তিনটা নকশা লিখতে হবে, আর দুই তিনজন মানুষকে খাওয়াবেন। এই ছিল আজকের ভিডিও।